শান্ত বাংলাদেশ কি হঠাৎ উত্তপ্ত হয়ে উঠছে? ইনকিলাব মঞ্চের আহ্বায়ক SharifUsmanBinHadi কে গুলি করার মধ্য দিয়ে যে অস্থিরতা শুরু, তা এখন রূপ নিয়েছে লাশের বদলে লাশ নেওয়ার হুমকিতে। প্রধান উপদেষ্টার সতর্কবার্তা আর ভারতের সাবেক সেনা কর্মকর্তার টুইট, সব মিলিয়ে দেশ কি এক ভয়াবহ টার্গেট কিলিংয়ের মুখে? উপদেষ্টা পদ ছাড়ার মাত্র কয়েকদিনের মাথায় খোলস ছেড়ে বেরোলেন mahfujalam. সাফ জানালেন, আমাদের গায়ে হাত দিলে আমরাও লাশ নেব। অন্যদিকে হাসনাত আবদুল্লাহর ভারতের সেভেন সিস্টার্স নিয়ে আলটিমেটাম দুই দেশের কূটনৈতিক সম্পর্কে ঢেলেছে বারুদ। প্রশ্ন উঠেছে, উপদেষ্টা থাকাকালে যার কণ্ঠে ছিল শান্তির বার্তা, ক্ষমতা ছাড়তেই তিনি কেন রণংদেহী? এর মধ্যেই রহস্য ছড়াচ্ছে একের পর এক ঘটনা। জিগাতলায় ছাত্রী হোস্টেল থেকে এনসিপি নেত্রী জান্নাতারা রুমির মরদেহ উদ্ধার নিয়ে বইছে বিতর্কের ঝড়। যদিও পুলিশ বলছে আত্মহত্যা, কিন্তু প্রধান উপদেষ্টার টার্গেট কিলিং আশঙ্কার পর একে সাধারণ ঘটনা মানতে নারাজ অনেকেই। এদিকে ভারতের অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা অজয় রায়নার দাবি, হাদির পর পরবর্তী টার্গেট নাকি hasnatabdullah. দীর্ঘ সতেরো বছর পর TariqueRahman এর দেশে ফেরা যখন রাজনীতিতে নতুন প্রাণ দিচ্ছে, ঠিক তখনই নির্বাচনের মাত্র দুই মাস আগে এই অস্থিরতা কিসের ইঙ্গিত? মবের ভয় জনমনে এক স্তব্ধতা বিরাজ করছে। আওয়ামী লীগের প্রত্যাবর্তনের চেষ্টা আর বিদেশের হুমকি কি বাংলাদেশের নির্বাচনকে পণ্ড করতে চায়? বাংলাদেশ কি পারবে এই ঘনীভূত হওয়া টর্নেডো মোকাবিলা করতে, নাকি ইতিহাস অন্য কোনো দিকে মোড় নিচ্ছে? সময়ের হাতেই এখন সব উত্তর। আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান।
We demand justice. Power to the people.
আর দেশি বিদেশি রাজনীতির এমন গভীর বিশ্লেষণ নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী প্রতিবেদনে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।